আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গস কাপড়গুলো দেখাবো আপনাদেরকে। দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গস কাপড়। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা গজ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। All Bangladesh cash on home delivery. আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে কিন্তু আমাদের shop address, imo, WhatsApp number দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। দেখেন অনেক কালেকশন আছে। দেখেন এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন। এগুলো বহর থাকবে হচ্ছে আড়াই হাত। হ্যাঁ, এগুলো বহর হচ্ছে আড়াই হাত। আর এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন আর একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। দেখেন অনেক কালেকশন আছে। এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়। দেখেন প্রচুর কালেকশন আছে। দেখেন যার যেটা ভালো লাগে যতটুকু ইচ্ছা ততটুকুই কিন্তু নিতে পারবেন। এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়। দেখেন অনেক জয়পুরি কটন আছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। দেখেন অনলি দুইশো চল্লিশ টাকা গজ। ঢাকার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই দেখেন অনেক কালেকশন আছে। আমাদের শপে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখেন আমাদের হচ্ছে সব গস কাপড়, হ্যাঁ গস কাপড়, যত ধরনের গস কাপড় আইটেম আছে সব কিছু পেয়ে যাবেন, সব গস কাপড় আইটেম। এগুলো হচ্ছে আপনার মাইশা কটন। এগুলো হচ্ছে আপনার মাইশা কটনের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি তিনশো বিশ টাকা গজ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, চার নাম্বার গলি, পাঁচশো আট নাম্বার দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে zero one seven five eight seven nine two four two four, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও কিন্তু নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।